হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবার কাছ থেকে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার সামনের ক্যামেরাটা একটু ডিস্টার্ব করে, একটু ঝাপসা, তার জন্য। তো আজকে একটু রুম গুছিয়েছি, প্রতিদিনে গুছানো হয়, আজকে একটু গুছালাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখো কেমন লাগে। তো এই দেখো, এটা হচ্ছে আমার রুম, দেখো এটা গুছালাম। তো দেখো এখানে আমার এক রুম বাসার মধ্যে আমি এখানে ভগবানকে রেখেছি, আর এখানে একটু একটু টর্চ করে রেখেছি। তো তো যতটুকু পারলাম তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখো অত বেশি কিছু নাই আমার লুকের মতো, যতটুকু আছে ততটুকুই দেখাচ্ছি। আর রান্না করতেছি, দেখো আজকে মিষ্টি কুমড়া রান্না করতেছি, সরি বাজি করতেছি। একটু পোড়া পোড়া না হলে খেয়ে ভালো লাগে না। তো তো কাঁকরোল দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। দেখো সবগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি, রান্নাও শেয়ার করব। দেখো ভালো করে ইয়ে করতে পারবো না। তো এরই মধ্যে আমার রসুন পেঁয়াজ থেতো করা হয়ে গেছে, এখন রান্না করব। সামান্য একটু রসুন পেঁয়াজ থেতো করে নিয়েছি, এবার রান্না করার পালা। মেয়েকে স্কুলে দিয়ে আসছি, স্কুলে দিয়ে এসে কাজ স্টার্ট। আসলে সকালবেলা অনেক কাজ থাকে, সবসময় ভিডিও বানাতে পারি না, এভাবে লং ভিডিও বানানো সবসময় ইয়ে হয় না, সুযোগ হয় না। ফেসবুক বলছে লং ভিডিও দেওয়ার জন্য, লাইভে আসার জন্য, এখন লাইভেতে যেতে পারছি না, তো একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আসলে আমি স্কিপ করে গেছি। রসুন হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি, এখন একটু রাঁধুনি মশলা দিচ্ছি। আমরা রান্না এভাবেই খাই। এগুলো একটু এখন বাজবো সামান্য অল্প পরিমাণ তরকারি রান্না করব, বেশি তরকারি রান্না করব না, কারণ সকাল বিকাল দুবেলা খাবো, এরপরে আর যেগুলো থাকে ওগুলো ফেলে দিতে হয়। তো ওই জন্য। এই দেখো চিংড়ি দিয়ে রান্না করতেছি কাঁকরোল, খুব মজা হয়, খেতেও ভালো লাগে, অনেক টেস্টি লাগে। তো কে কে খেতে কে কে খাবে বলিও, পার্সেল করে পাঠাই দেবো।
সো কেমন লাগলো? অত ভালো হয় নাই জানি, তারপর যতটুকু পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে এক হাতে মোবাইল নিয়ে অন্য হাতে ভিডিও করা খুব কষ্ট। তো কেমন লাগলো সবাই কমেন্টে বলবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকে। Bye bye.